আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জুলাই কন্যা সুরভির বিরুদ্ধে মামলা, তদন্তকারী কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে নির্দেশ দিল আদালত। চাঁদাবাজি সহ একাধিক অভিযোগে জুলাই যোদ্ধা সুরভির বয়স নিয়ে বিভ্রান্তি সৃষ্টি, তাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো এবং রিমান্ডের আবেদন করার ঘটনার মামলার তদন্তকারী পুলিশ কর্মকর্তা ওমর ফারুকের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। আজ গাজীপুর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক সৈয়দ ফজলুল মাহাদি এ আদেশ দিয়েছেন। এরপর জানাবো, ফ্যাসিবাদী শক্তির দোসরেরা মুসাব্বিরকে হত্যা করেছে বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। রাজধানীতে স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ আজিজুর রহমান ওরফে মুসাব্বির হত্যার পেছনে নির্বাচন ও গণতন্ত্র বিরোধী পতিত স্বৈরাচারী শক্তি থাকতে পারে বলে আশঙ্কা করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি মনে করেন এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। আজ মুসাব্বিরের বাড়িতে তার পরিবারকে সান্ত্বনা দিতে গিয়ে তিনি এসব কথা বলেছেন। তিনি আরও বলেন, নির্বাচনকে বানচাল করতে স্বৈরাচারের দোসরেরা বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। এদিকে জয়পুরহাটে যুবদল কর্মীকে কুপিয়ে হত্যা। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় দুর্বৃত্তদের ছুরিকাঘাতে ইয়ানুর হোসেন ৩৫ নামের এক যুবদল কর্মী নিহত হয়েছেন। এ সময় তার সঙ্গে থাকা আলামিন নামের এক যুবকও গুরুতর আহত হয়েছে। আজ উপজেলার কুসুম্বা ইউনিয়নের ঢাকারপাড়া মোড়ে এই ঘটনা ঘটে। জানাবো, আওয়ামী লীগ নেতার বাড়িতে ওসির গোপন বৈঠক। লালমনিরহাটের হাতীবান্ধা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিন মোহাম্মদ আমানুল্লাহর বিরুদ্ধে একাধিক মামলার আসামি আওয়ামী লীগের নেতার বাড়িতে গোপনে বৈঠক করার অভিযোগ পাওয়া গেছে। আজ রাতে উপজেলার সিন্দুর্না এলাকায় উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আমজাদ হোসেন তাজুর বাসভবনে এই ঘটনা ঘটেছে বলে আমার দেশ পত্রিকা বিষয়টি নিশ্চিত করেছে। তবে এ ব্যাপারটি নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি বিষয়টি অস্বীকার করেছেন। তিনি বলেন, আমার সুনাম নষ্ট করার জন্য একটি বিশেষ চক্র আমার বিরুদ্ধে প্রতিনিয়ত অপপ্রচার ছড়াচ্ছে। এবং সর্বশেষ জানাবো, আমার আন্তর্জাতিক আইনের দরকার নাই, যাকে খুশি তাকে ধরতে পারি বললেন ডোনাল্ড ট্রাম্প। দক্ষিণ আমেরিকা জুড়ে ত্রাসের সৃষ্টির পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমার আর আন্তর্জাতিক আইনের প্রয়োজন নেই। The new York টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে এমন দাবি করেন তিনি। তিনি বলেন, আমি দরকার হলে খামেনিকে ধরব, দরকার হলে আমি যাকে খুশি তাকে ধরব। আমার কোনো আন্তর্জাতিক আইনের প্রয়োজন নেই, আমি যখন যাকে খুশি আমার প্রয়োজন মতো আমি ধরতেই পারি বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আরও বলেছেন, আমরা সবকিছুকে একটা ভারসাম্য পরিবেশে নিয়ে আসতে চাই। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। জুলাই কন্যা সুরভির বিরুদ্ধে মামলা, তদন্তকারী কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে আদালতের নির্দেশ। চাঁদাবাজি সহ একাধিক অভিযোগে জুলাই যোদ্ধা সুরভির বয়স নিয়ে বিভ্রান্তি সৃষ্টি, তাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো এবং রিমান্ড আবেদন করার ঘটনায় মামলার তদন্তকারী পুলিশ কর্মকর্তা ওমর ফারুকের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। আজ গাজীপুর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক সৈয়দ ফজলুল মাহাদি এ আদেশ দেন। বিষয়টি নিশ্চিত করেছে কালিয়াকৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খন্দকার নাসির উদ্দিন। তিনি জানান, বৃহস্পতিবার বিকালে গাজীপুর আদালত থেকে পুলিশ সুপার বরাবর একটি নির্দেশনা পাঠানো হয়েছে। আজ বিষয়টি নিশ্চিত করা হয়। আদালত সূত্র থেকে জানা গেছে, গত ২৫শে ডিসেম্বর সুরভিকে গ্রেপ্তার করা হয়। ২৮শে ডিসেম্বর তার পরিবারের পক্ষ থেকে জামিনের আবেদন করা হলে জামিন অযোগ্য ধারায় অভিযোগ থাকায় তা নামঞ্জুর করা হয়। এরপর ২৯শে ডিসেম্বর ৫ দিনের পুলিশি হেফাজত রিমান্ডের আবেদন করা হলে শুনানির তারিখ নির্ধারণ করা হয় ৩১শে ডিসেম্বর। তবে সরকারি ছুটি ও আইনজীবীর মৃত্যুর কারণে শুনানি পিছিয়ে ৫ই জানুয়ারি অনুষ্ঠিত হয় এবং সেখানে সুরভির বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত না হয় তাকে জামিন দেওয়া হয়েছে। তবে জুলাই যোদ্ধার বিরুদ্ধে এ ধরনের ঘটনা ঘটার কারণে মূলত সবাই অনেক বেশি হতচকিত হয়ে পড়েছে। কারণ জুলাই যোদ্ধারা যারা দীর্ঘ সংগ্রামের পর এই বাংলাদেশটাকে একটা নতুন বাংলাদেশে রূপ দিচ্ছে, তখনই তাদের বিরুদ্ধে এক ধরনের ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়েছে। এদের পুরোপুরি ব্যাপারটি নিয়ে সরকারকে আরও বেশি কঠোর অবস্থানে যেতে হবে, তা না হলে আর সবকিছু আগের মতো ঠিক হবে না। ফ্যাসিবাদী শক্তির দোসরেরা মুসাব্বিরকে হত্যা করেছে। রাজধানীতে স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ আজিজুর রহমান ওরফে মুসাব্বির হত্যার পেছনে নির্বাচন ও গণতান্ত্রিক পতিত স্বৈরাচারী শক্তি থাকতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিএনপি নেতা সালাউদ্দিন। আজ মুসাব্বিরের পরিবারকে দেখতে গিয়ে বিএনপি নেতা সালাউদ্দিন এমন উদ্ভট কর্মকাণ্ডের ব্যাপারে তিনি মুখ খুলেছেন। তিনি বলেন, এই ধরনের বিষয় নিয়ে আমরা সত্যি আতঙ্কিত, হতচকিত। এ সময় তিনি আরও বলেন, আমরা নতুন bangladesh গড়ে তুলতে চাই, তবে নানাভাবে আমাদেরকে ষড়যন্ত্র করে তারপর বাধা প্রদান করার চেষ্টা করা হচ্ছে। এ সময় বিএনপি নেতা সালাউদ্দিন আরও জানান, যারা নির্বাচনকে বানচাল করতে চায় তারাই এই ধরনের হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে, এদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। যারা পুরো bangladesh কে কখনোই ওন করতে পারেনি তারা মূলত এই ধরনের হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়ে মানুষকে একরকম বিপদের মধ্যে ঠেলে দিতে চায়। সেজন্য সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন bangladesh গড়ে তুলতে চান, সেই bangladesh কে তৈরি করতে হলে সবাইকে bangladesh টাকে সুন্দরভাবে পরিচালনার দায়িত্ব গ্রহণ করতে হবে। আশা করি এবারের জাতীয় সংসদ নির্বাচনে সবাই সুষ্ঠু পরিবেশে ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করবে এবং নতুন bangladesh গড়ে তোলার জন্য আমাদেরকে নানাভাবে চেষ্টা অব্যাহত রাখার যে বিষয় রয়েছে সেগুলোকে সবাই মিলে কাজ করতে হবে বলে মনে করা হচ্ছে। জয়পুরহাটে যুবদল কর্মীকে কুপিয়ে হত্যা। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় দুর্বৃত্তদের ছুরিকাঘাতে ইয়ানুর হোসেন ৩৫ নামের এক যুবদল কর্মী নিহত হয়েছে। এ সময় তার সঙ্গে থাকা আলামিন নামের অপর এক যুবক গুরুতর আহত হয়েছে। আজ গভীর রাতে উপজেলার কুসুম্বা ইউনিয়নের ঢাকারপাড়া মোড়ে এই হামলার ঘটনা ঘটে। নিহত ইয়ানুর হোসেন উপজেলার সালাখুর গ্রামের আলম হোসেনের ছেলে। তিনি কুসুম্বা ইউনিয়ন যুবদলের পদ প্রত্যাশী হিসেবে যুবদলের রাজনীতিতে সক্রিয় ছিলেন বলে নিশ্চিত করেছে উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক নয়ন প্রধান। এছাড়াও জয়পুরহাট জেলা বিএনপির আহ্বায়ক গোলজার হোসেন বলেছেন, নিহত ইয়ানুর রহমান কুসুম্বা ইউনিয়ন যুবদলের নেতৃত্ব স্থানীয় ছিলেন। স্থানীয় গ্রামবাসীরা জানিয়েছে, মাহফিলের অর্থ আদায় ও আয় ব্যয়ের হিসাব নিকাশের দায়িত্বে ছিলেন ইয়ানুর হোসেন। হিসাব নিকাশ সংক্রান্ত বিষয় নিয়ে গ্রামের মোস্তফা নামের এক ব্যক্তির সঙ্গে তার বিরোধ চলে আসছিল। তিনিও বিএনপির কর্মী হওয়াতে তিনি এলাকায় একটু দাপটের সঙ্গে চলার চেষ্টা করতেন। এ বিষয়টি অনেকেই ভালোভাবে নিতেন না। অবশেষে এই ঘটনাকে কেন্দ্র করেই মূলত এই ছুরিকাঘাতের ঘটনা ঘটতে পারে এমনটা আশা প্রকাশ করা হচ্ছে এবং এই ব্যাপারটি নিয়ে সবাইকে আরও বেশি ভাবতে হবে। দলের মধ্যে এই ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়ে গেলে সবাইকে নিয়ে আরও বেশি সতর্ক থাকতে হবে। আশা করা হচ্ছে যেন এই ধরনের কোনো বিষয় না ঘটে, সেজন্য সবাইকে আরও সজাগ দৃষ্টি রাখতে হবে। দেশের অভ্যন্তরে নানাবিধ সমস্যা প্রতিনিয়ত পরিলক্ষিত হচ্ছে, তবে এ বিষয়গুলো সেভাবেই দেখতে হবে।
আওয়ামী লীগ নেতার বাড়িতে ওসির গোপন বৈঠক। লালমনিরহাটের হাতীবান্ধা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিন মোহাম্মদ আমানুল্লাহর বিরুদ্ধে একাধিক মামলার আসামি আওয়ামী লীগের নেতার বাড়িতে গোপন বৈঠকের অভিযোগ আনা হয়েছে। জানা গেছে, তিনি এই বৈঠক করতেন এবং এই বৈঠকের মাধ্যমে তিনি অনেক কিছু নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন। বিশেষ করে তিনি আওয়ামী লীগের যারা নেতৃত্বে নেই তাদেরকে তিনি বিভিন্ন সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন এবং তাদের কাছ থেকে তিনি অনেক অর্থ হাতিয়ে নিয়েছেন। অনেকেই তো আবার অভিযোগ করছে তিনি নাকি আওয়ামী লীগের নেতৃত্ববৃন্দের সঙ্গে যোগাযোগ এবং এর আগে তিনি তাদের কাছ থেকে অনেক বেশি ফ্যাসিলিটিস গ্রহণ করেছেন বিধায় তিনি এসব কাজ করেছেন। তবে এসব বিষয় আদতে কতটা সত্য সেসব বিষয় এখনও জানা যায়নি। এ ব্যাপারে তাকে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি বিষয়টি উড়িয়ে দিয়েছেন। তিনি বলেন, না, এই ধরনের কোনো কিছুই হয়নি, আমার নামে মিথ্যা কিচ্ছা রটানো হচ্ছে। অনেকেই আমার শত্রু রয়েছে, তারা আমার বিরুদ্ধে নানাবিধ অপকর্ম রটিয়ে আমার সুনামকে ক্ষুণ্ণ করার চেষ্টা করছে, কিন্তু প্রকৃতপক্ষে আমি কোনো আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। বরঞ্চ অপারেশন ডেভিল হান্ট ফেজ 2 এর আওতায় এখন আওয়ামী লীগ নেতাকর্মীদের পেলে আমরা গ্রেপ্তার করার চেষ্টা করছি। তবে যারা আমার নামে অপপ্রচার করছে তাদেরকে জিজ্ঞেস করুন, তারা কখনোই এক্সিস্ট কোনো তথ্য দিতে পারবে না, সম্পূর্ণই তাদের মিথ্যা ও বানোয়াট।